আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে খোয়াব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে বিনা লাভের বাজার, খোয়াব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দুস্থ ও গরিবদের জন্য এই বাজার, যাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে এই বাজার মূল্য, তাদের জন্য খোয়াব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই বিনা লাভের বাজার। এই বাজারে আছে আপনার, আসো, তেল আছে ফ্যামিলি তেল 145 টাকা, লবণ 35 টাকা, তারপরে আলু 45 টাকা, 48, আলু 48 টাকা, পেঁয়াজ 104 টাকা, বুটের ডাল 500 গ্রাম 36 টাকা, চিনি 1 কেজি 122 টাকা, চাল 1 কেজি 50 টাকা, মসুর ডাল 53 টাকা আধা কেজি, আলু 1 কেজি, আলু তো এখানে আছে, হ্যাঁ আলু বলছিলাম। করলা বিক্রি হচ্ছে তারা 50 টাকা, তারপর মূলা 1 কেজি 38 টাকা, লাউ প্রতি পিস 50 টাকা, জালি কুমড়া কেজি 26 টাকা, তারপর শসা বিক্রি করতেছে 40 টাকা, সসিন্দা বিক্রি করতেছে 42 টাকা কেজি, পটল বিক্রি করতেছে আপনার, এই পটল কত বিক্রি করতেছে 38 টাকা, ছড়া আছে 45 টাকা, মরিচ 250 গ্রাম 70 টাকা, পেঁপে 18 টাকা, লেবু 4 পিস 25 টাকা। আবার আমাদের খোয়াব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই বিনা লাভের বাজারে যেহেতু আমরা লাভ করতেছি না, আমরা মসজিদের জন্য কিছু সহযোগিতা নিচ্ছি, সব মসজিদের জন্য দান নিতেছি। যারা এখানে বাজার করতেছেন তারা মুক্ত হস্তে যে যা পারতেছেন মসজিদের জন্য দান করতেছেন। এখানে মাছ আছে, তেলাপিয়া মাছ 170 টাকা কেজি এবং ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে 500 টাকা কেজি। এক্ষেত্রে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা সহযোগিতা করতেছে মাছ বিক্রেতাকে। এখানে ফটো সেশন চলতেছে।
প্রচারের উদ্দেশ্য কি?
হ্যাঁ, এই যে খোয়াব ফাউন্ডেশনের এই যে বিনা লাভের বাজার, বা এটা আপনাদের মাথায় কিভাবে আসলো একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের বন্যা কবলিত, আমাদের ফেনী বন্যা কবলিত এলাকা। তো আমাদের মাথায় আসছে যে এই বন্যাতে মানুষ অর্থ সংকটে পড়ছে, মানুষ অর্থ সংকটের কারণে মানুষ ঠিকঠাক ভাবে বাজার করতে পারতেছে না। আপনার গরিব বলেন, আবার মধ্যবিত্ত মানুষ সবাই কষ্ট করতেছে বাজারের জন্য, মানে নিত্য পণ্যের জন্য।
মানুষের কিভাবে উপকার করা যায়, মানুষের কিভাবে উপকার করা যায়,
তো আমাদের এই ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবার প্রথমে আমাদের ফেনীতে এই উদ্যোগটি নিয়েছিল এই বিনা লাভের বাজারের। তো আমরা তাদের থেকে অনুপ্রাণিত হয়ে এটা আমাদের সেকেন্ড ইভেন্ট। আমরা গত 15 দিন আগে সেম প্লেস একটু যে রাস্তার পাশে আমরা ছোট করে শুরু করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা এখন যে পরিমাণ আগে করছিলাম তার 3 গুণ আমরা এখন এখানে আয়োজন করেছি। আমরা আর একটু গোছালো করে আর একটু সুন্দর করার চেষ্টা করেছি।
মানে আপনারা কেমন আশাবাদী, কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে, বা এটা ভবিষ্যতে সফলতা কেমন হবে বলে আপনারা মনে করেন?
আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের ইলিশ মাছ, আমাদের এখানে সর্বোচ্চ আকর্ষণ হচ্ছে ইলিশ মাছ, 500 টাকা ইলিশ মাছ 1 কেজি। তো ইলিশ মাছ প্রায় শেষ, প্রায় বলতে আর তো 2-1 কেজি থাকতে পারে বাংলাদেশে। তারপর রসুন স্টক আউট, তারপর করলা শেষ, আরো কয়েকটি আইটেম শেষ। তো যেগুলোর চাহিদা বেশি ওই সব আইটেমগুলো আমাদের মধ্যে অলরেডি শেষ। তো আমরা আশাবাদী আমাদের 12টার আগে টোটাল কমপ্লিট হয়ে যাবে, 12টার আগে আমাদের টোটাল কমপ্লিট হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমরা আপনারা যদি সাড়া দেন, আপনারা যদি সাপোর্ট করেন, আমরা সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ যেন এটা চলমান থাকে। আমরা চেষ্টা করবো সবসময় এটা চালিয়ে রাখার জন্য। এখানে কি করলা স্টক আউট টোটালি শেষ, এটার পরে শেষ। আর কি কি আইটেম শেষ, আর কি কি আইটেম শেষ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা আরো কারণ আপনাদের মতামত নেই। বুঝলেননি?
ভাই কিনলাম তো,
জি, একটু যদি বলতেন আপনার অনুভূতিটা বলতেন যে এই বাজারের যে আয়োজনটা শুরু করছো, বাজারের যে আয়োজনটা বিনা লাভের বাজার, মানে এটা আসলে মানুষ উপকৃত হচ্ছে কিনা, কেমন উপকৃত হচ্ছে যদি একটু বলতেন।
অনেক ভালো হইতেছে, ভালো হইতেছে ভাই। আমি এখানে আসছি আরেকজনের বাসায়, তখন আমার কাছে ভালো লাগছে, তখন আমি নিয়ে নিচ্ছি, এটাই। ঠিক আছে।
মানে এই যে বিনা লাভের বাজার যে কম মূল্যে বিক্রি হতেছে, এটা মোটার জন্য মানে যে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ে চলে গেছে দ্রব্যমূল্যটা, এতে তো মানুষ কিছু মানুষ তো উপকৃত হবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, সাধারণ মানুষ তো এমনি ভালো পাবে, এটার জন্য তো
মানে আমরা যদি ভবিষ্যতে যদি আরো আয়োজন করি, আশা করি
হ্যাঁ ভালো হবে অনেক, ইনশাল্লাহ ভালো হবে, সবচেয়ে ভালো হবে অবশ্যই অবশ্যই।
আপনাদের সমর্থন পাওয়া যাবে। জি, ধন্যবাদ।
কথা বলবি না, বিনা লাভের বাজার অবশ্যই ভালো।
জি, বিনা লাভের বাজার এই যে আমরা কম মূল্যে বিক্রি হতেছি, আপনার অনুভূতিটা কি সেটা বলেন।
মাত্র কিনলাম, দেখি না।
মানে দামটা কেমন বা বাজারটা কেমন, মোটামুটি পণ্য কেমন লাগছে?
না, ঠিক আছে, ঠিক আছে, মানুষের জন্য উপকার হবে। এটা সপ্তাহে আরো বাড়াইলে মনে হয় ভালো হবে।
আচ্ছা, আপনার না, হ্যাঁ,
এটা ছাড়ি দিবে নাকি? না, ছাড়ি।
এই যে মাছের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমাদের এই পর্যায়ে মানে
প্রায় শেষের দিকে নাকি?
জি প্রায় শেষের দিকে,
ইলিশ মাছ তো প্রায় শেষের দিকে চলে আসছে। তেলাপিয়া মাছের কি অবস্থা? তেলাপিয়া মাছও তো প্রায় শেষের দিকে। কত কেজির মতো আনছিলেন আপনারা? প্রায় কত কেজি?
প্রায় মনে হয় 200 কেজি উপরে হবে তেলাপিয়া। এই ইলিশ মাছ মনে হয় 100 কেজি হবে।
100 কেজি। মোটামুটি বিক্রি শেষ প্রায় না?
জি প্রায়, হ্যাঁ জি শেষ প্রায়। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ঠিক আছে। এখানে দেখতেছি আমাদের এক ভাই অনেক বাজার করছেন, মাশাআল্লাহ। বলেন আপনার আসলে অনুভূতি কেমন যে
না, খুব ভালো লাগলো যে সবাই বাজার করতেছে, আমিও করলাম, এমনকি সস্তায় পাইতেছি এবং ন্যায্য মূল্য পাইতেছি।
পাইতেছেন? এই যে এই বাজার যদি আরো ভবিষ্যতে আমরা আয়োজন করি।
ইনশাল্লাহ সবার জন্য ভালো হবে।
জি, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের খোয়াব ফাউন্ডেশনের এই যে বিনা লাভের বাজার, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ফেনী জেলার সম্মানিত একজন ব্যবসায়ী, তার যমুনা এন্টারপ্রাইজের মালিক স্বত্বাধিকারী মিলন কাকা, উনিও আসছেন, উনিও আমাদের বাজার ভিজিট করতেছেন। আমি ওনার অনুভূতিটা জানতে চাইবো যে ওনার কেমন লাগতেছে।
ছোট ভাইরা যেটা আমাদের 13 নম্বর ওয়ার্ডে যেটা করি, এটা তো খুব খুশি সবাই, এলাকার লোক সবাই তাদেরকে সবসময় সহযোগিতা করবেন, এটাই হলো আমার প্রত্যাশা।
জি কাকা, এখন এটা যদি আমরা আরো আয়োজন করি মোটামুটি মানুষ উপকৃত হবে তো?
আল্লাহর রহমতে মানুষ তোমরা ভর্তুকি দিয়ে বেচতেছ, মানুষ তো এটা আরো খুশি। এই যে পরিশ্রম করি, এই রোদের থেকে ঘামে বুঝি তোমরা এটা বিক্রি করতেছো, এটা খুব পাবলিক এটা খুশি হবার কথা।
এখন এই যে খোয়াব ফাউন্ডেশন যদি এভাবে যদি আরো আয়োজন করে,
এটা আমরা সবসময় তোমার কাছে সহযোগিতা করব, তোমাদের পাশে থাকবো।
আপনাদের সমর্থন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের খোয়াব ফাউন্ডেশনের দোয়া করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহর রহমতে দোয়া।
এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা কাজ করতেছেন, যারা স্লিপ করতেছেন না, এদের মতামত দেওয়ার মতো অবস্থা আছে না। এখানে আমাদের ইঞ্জিনিয়ার সোহাগ, আরাফাতুল ইসলাম, তারপর মেহেদি হাসান, ওর নাম জানি কি, জাহিদ, ওরা ক্যাশের দায়িত্বে আছে, ক্যাশের জন্য কাজ করতেছে।
সবগুলো সেল হইতেছে, তোমাদের কিরকম সেল হইতেছে? তেল কি এগুলোই আছে আর আছে?
তেল আরো আছে, পর্যাপ্ত পরিমাণ আরো তেল আছে।
আমাদের এখানে প্রোডাক্ট গুলো অনেকগুলো আছে না? লবণ,
লবণও যথেষ্ট পরিমাণ আছে সব।
তো এই আর বাকিগুলো সবগুলো তো মালগুলো পর্যাপ্ত পরিমাণে আছে।
হ্যাঁ জি, পর্যাপ্ত পরিমাণ রাখি।
আচ্ছা, আমরা এখানে আরো এদিকে আমাদের পেঁয়াজের আইটেম, আলুর আইটেম এগুলো আছে। আমাদের পেঁয়াজ আর আলু এরকম পরিমাণে আছে,
পেঁয়াজ আরো আছে, অনেক অনেক পরিমাণ আছে, আলু অনেক আছে।
আমরা আরো দুপুর পর্যন্ত চলে ইনশাআল্লাহ।
জি
আমাদের সারা কিরকম দেখেছে?
অনেক ভালো, গ্রাহকের চাহিদা অনেক বেশি।
এখানে চিনি আছে, চাউল আছে। এই সেক্টরটা দেখতেছে আল হাসান। আল হাসান, চাউলের পরিমাণ কেমন আছে? আর আমরা কি,
চাউল তো অনেক পরিমাণে মজুদ আছে, চিনি একটু মানে চাহিদা বেশি আছে চিনির একটু।
আর মসুর ডালে এখানে কি আছে? হ্যাঁ, তুমি
মসুর ডাল চাহিদা আছে মোটামুটি, সবাই টাইম দিচ্ছে। হাফ কেজি করে আমরা দিচ্ছি, আর চাহিদা অনুযায়ী আরো
হাফ কেজি কত করে দিতেছ?
হাফ কেজি আমরা দিই 15 টাকা করে দিচ্ছি।
আর আলু সেক্টরে কি আছে? আলু সেক্টরে সাউন্ড আলু কিরকম পরিমাণে আছে আমাদের
আলু মোটামুটি
এখনো পর্যন্ত আছে। আর এগুলো কিরকম দিয়েছে সবজিগুলো?
সবজি আইটেম করলা প্রায় শেষ, করলা শেষ, আর মূলা আছে অল্প কিছু, আর এগুলা আছে অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আশরাফ আছে ক্যাশিয়ার হিসেবে। আশরাফ,
আলহামদুলিল্লাহ, কাঁচা বাজারে অনেক সাড়া আছে, ভালো ভালো বেচা কিনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো
হ্যাঁ, ঠিক আছে। ছায়া ছায়া সুন্দর লাগতেছে।
এখন পর্যন্ত আমরা যেটা দেখলাম, আমাদের বাজার এখন বাজে কয়টা?
10টা ধরো।
10টা পর্যন্ত, এখনো পর্যন্ত অনেকগুলো আইটেম আমাদের শর্ট আছে।
10টা 18।
আলহামদুলিল্লাহ, আমরা মনে হয় না 12টা পর্যন্ত আমাদের এই বাজার যাবে। আমাদের খুব সাড়া মিলতেছে, অনেকেই আসতেছে আমাদের এলাকার বাইরে থেকে অনেকে এসে আমাদের বাজারে অনেক সাড়া মিলতেছে। অনেকে বলতেছে যে এখানে অনেক কম দামে এবং স্বল্প দামে মানুষ কিনতে পেরে খুব খুশি। তো এটাই এ পর্যায়ে।